গ্রামের বাড়িতে আসবো আর পরিবারের জন্য একটু রান্না করব না, এটা তো হতে পারে না। তাই আজকে চিন্তা করলাম একটু রোস্ট আর একটু পোলাও রান্না করব, পাশাপাশি সর্ষে ইলিশও রান্না করব। আর সর্ষে ইলিশ আমার খুবই ফেভারেট। তা আমার এখানে মুরগি আছে, দুইটা বড় সাইজের মুরগি নিয়ে নিলাম। আর মুরগিতে এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপরে একটু লবণ দিয়ে ভালো করে মাখায় নিব। আপনারা রোস্টটা যখন ফ্রাই করবেন আপনারা এভাবে মাখায় নিতে পারেন, ন্যাচারাল করলে সেমভাবে আমার মতো করে নিতে পারেন। আর যদি একটু কালার দেন তাহলে সুন্দর একটা কালার আসবে, তাহলে আপনারা জর্দা রংটা দিতে পারেন। আর মুরগিটা আমি চুলার আঁচটা হালকা হালকা রেখে ফ্রাই করে নিয়েছি। তা আমার এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, প্রায় 250 থেকে 300 গ্রামের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা ভিতরে আমি মশলা দিয়ে দিয়েছিলাম, আস্তা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছিলাম। এখন আমি আদা রসুন দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আমি আগে ব্রাউন কালার করে নিয়েছি। তারপর এখানে আদা রসুন মিক্স দিয়ে দিলাম, দেওয়ার পরে হালকা একটু ফ্রাই করে নিয়েছি। গ্রামের বাড়িতে মাটির চুলায় রান্নার মজাই আলাদা, তাই আজ চিন্তা করলাম যে আজকে মাটির চুলায় রান্না করব। তো এখন দিয়ে দিলাম বাদাম পেস্ট। এটা শুধু চীনা বাদামই আমি ব্যবহার করেছি। আমি একেবারে নর্মাল মশলা দিয়ে এই রোস্টটা রান্না করে আজ আপনাদেরকে দেখাবো। তো এখন দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটা হলো প্রাণ কোম্পানির টমেটো সস, আপনারাও টমেটো সসটা ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম রাঁধুনি গরম মশলা, এটা হলো মিক্স মশলা আর কি। এই মিক্স মশলারও বাজারে কিনতে পাওয়া যায়। তারপরে এখানে দিয়ে দিলাম কিছু পরিমাণ, এখানে দিয়ে দিলাম, যাতে আমি বড় বড় দুইটা মুরগি রোস্ট রান্না করবো এখানে। এখন দিয়ে দিলাম হলো জিরার গুঁড়া। আপনারা চাইলে এখানে ধনিয়ার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ধনিয়া গুঁড়া ব্যবহার করি না। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপরে এখানে পানি দিয়ে দিলাম। আর পানি দিয়ে অনেকক্ষণ ধরে এই মশলাটা আমি কষায় নিব। আর গ্রামে লার্কি চুলায় কিন্তু অনেক হিট থাকে, তাই হালকা হালকা হিটেই আমি রান্না করার চেষ্টা করতেছি। তারপর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি রোস্টটা একটু হালকা স্পাইসি করব, কারণ মিঠা রোস্টটা এখন মানুষে পছন্দ করে না, তাই স্পাইসি রোস্টটা সবাই পছন্দ করে। আর আমিও সবসময় স্পাইসি রোস্টটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে আমার কাছে। তাই আমি চিন্তা করি যে স্পাইসি রোস্টটাই করার জন্য। এখন আমি মুরগিটা দিয়ে দিলাম এখানে। আর আমার এখানে ব্রয়লার মুরগি, আপনারা চাইলে কক মুরগিও নিয়ে নিতে পারেন। তো মশলাটা ভালো করে মিক্স করে নিলাম। আর এখন আমি গুঁড়া দুধগুলি এখানে দিয়ে দিলাম, প্রায় 100 গ্রামের মতো কিন্তু আমি গুঁড়া দুধগুলি এখানে দিয়ে দিলাম। একটু পাতলা করে গুলায় নেবেন আপনারা। তারপরে রোস্টটা আপনারা চুলার আঁচটা হালকা হালকা রেখে অনেকক্ষণ ধরে কিন্তু রান্না করে নেবেন।
আর খেতেও ভালো লাগবে, খুবই সুন্দর একটা স্মেল। তারপর কিছু কাঁচামরিচ অ্যাড করে দিতে পারেন এবং একটু কেওড়া জলও অ্যাড করে দিতে পারেন। চাইলে বাসায় ঘি থাকলে ঘিও দিতে পারেন। আমার রোস্টটা রান্না একেবারে কমপ্লিট। তো আমার এখন পোলাও রান্না করবো। আর পোলাওতে আমি কিন্তু রোস্টের যে ঝোলটা থাকে, বেশি যে একটা মশলা থাকে অথবা তেল থাকে, এই তেলটা কিন্তু আমি পোলাওতে ব্যবহার করেছি। এটা আপনারা একবার হলো ব্যবহার করে দেখেন, এত সুন্দর একটা ঘ্রাণ আসবে যা বলার বাইরে। আর পোলাও রেসিপিটা আমি দিতে পারি না, আমার কাজের অনেক ব্যস্ততা ছিল, সেজন্য রেসিপিটা দিতে পারিনি। নেক্সট টাইম আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো। আমি রেস্টুরেন্ট থেকেই আপনাদেরকে এই পোলাওটা রান্না দেখানোর চেষ্টা করব। আমার পোলাওটা যখন মাখা মাখা হয়ে গেছে তখন আমি কিন্তু দম দিয়ে দিব। আপনারা একবার হলো রোস্টের যে তেল অথবা ঝোলটা এটা পোলাওতে একটু দিয়ে দেখেন, আপনার সুন্দর একটা ফ্লেভার চলে আসবে পোলাও থেকে। এই যে দেখেন আমার পোলাওটা একেবারে ঝরঝরা হয়েছে। 1 কেজি চালে 1.5 লিটার পানি। আমার এখানে টোটাল আপনার 1.5 কেজি পোলাও আছে, মানে 1.5 কেজি চালের। পোলাওটা দম ভাঙার পর এত সুন্দর একটা স্মেল চলে আসছে যা বলার বাইরে। আমি কিন্তু এটা লার্কি চুলায় রান্না করেছি, তারপরে কিন্তু আবার গ্যাসে নিয়ে আসছি, গ্যাসে আইনা পরে দম দিয়েছি। এভাবে করে আপনারাও চাইলে লার্কি চুলায় রান্না করে নেবেন। আর এখন সর্ষে ইলিশ, সর্ষে ইলিশটাও আমি মাছটা কিন্তু আগেই কাটা হয়েছিল, তারপরে মশলাটা কষা নেওয়ার পরে এখানে আমি মাছটা দিয়ে দিব। আর সর্ষে একেবারে অল্প দিয়েছি, আর সর্ষে আমি দিয়েছি হলো লাল সর্ষেটা আর কি। এখানে জাস্ট হলুদ মরিচ লবণ আর সর্ষা, এই আর পেস্টটা হালকা একটু ভাজা ভাজা করি এখানে, তারপরে এই সর্ষাটা দেওয়া হয়েছে। তারপরে এখানে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এই মাছটা অনেকক্ষণ ধরে কিন্তু কষায় নিব। তো এই কষানো হয়ে গেলে একেবারে আমরা মাখা মাখা করে নিব, যাতে সর্ষে ইলিশ খেতেও যাতে ভালো লাগে। আর আমারও খুবই ফেভারিট একটা জিনিস এই সর্ষে ইলিশটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।